আসন্ন রমজান মাসে ব্যাংকের অফিস ও লেনদেনের সময়সূচিতে পরিবর্তন এনেছে বাংলাদেশ ব্যাংক। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের Supervisory Data Management and Analytics Department এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়, নতুন সময়সূচি অনুযায়ী রমজান মাসে লেনদেন হবে সকাল সাড়ে নয়টা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত, আর অফিস চলবে সকাল সাড়ে নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ফলে দেশের সব তফসিলি ব্যাংক পবিত্র রমজান মাসে সকাল সাড়ে নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত খোলা থাকবে। এর মধ্যে দুপুর একটা পনেরো মিনিট থেকে একটা ত্রিশ মিনিট পর্যন্ত জোহরের নামাজের বিরতি থাকবে। তবে এ বিরতির সময় অভ্যন্তরীণ সমন্বয়ের মাধ্যমে ব্যাংকের লেনদেন অব্যাহত রাখা যাবে। সাধারণত সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত ব্যাংকের লেনদেন হয় এবং ব্যাংকের অফিসিয়াল কার্যাবলী সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলমান থাকে। রমজান মাস শেষ হওয়ার পরে অফিস সময়সূচি আগের অবস্থায় ফিরে আসবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়।